ভাইয়ারা আপনাদের হাত পা ধরে বলি আল্লাহ রলিকে অবশ্যই সম্মান করব। আল্লাহ রলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরোপ করবো কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা তার নবিজি নিষেধ করে গেছে এক সাহাবি সফর করে আসছে

আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রসুল শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ পীর শ্রেষ্ঠ সায়দ আল্লামা দুনিয়াতে আসে নাই আসবেও না দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর এই নবীকে সেজদা দেওয়া হারাম তাকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া হারাম অতএব দুনিয়ার অন্য কোনো আল্লাহর পীর মাসায় গাউস কুতুব পীর আল্লামা মাসাইগুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটিবার হারাম এটা হারামই বুঝা ঠিক না না বুঝা দলিলের আলোকে না দলিল ছাড়া এটা বুঝবে আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছি এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শুনেন তাহলে এটার গুরুত্ব আরো বেশি ইন্তেকালের দিনের সহিহ বুখারী চার তিন পাঁচ চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে লাম্মা নুজিলা মি রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলি তফিতয়া তরাহ উকমি সত্য আলাম যেদিন আল্লাহ রসূলের মুহূর্ষ অবস্থা সেদিন নবী তার চেহারা মোবারকের উপর একটা কাপড় রাখছে এইভাবে চেহারা মোবারক বল এইভাবে একটা কাপড় একটা কাপড় যখন নবীর প্রাণ বের হবে প্রাণটা বের হবে কাসাফা হা আগুয়া তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন কি শিখলাম অন্তিকালের দিন মুমূর্ষ অবস্থায় নবী তার চেহারা মুবারক ঢাকলেন যখন প্রাণটা বের হবে তখন চেহারা মুবারক থেকে কাপড় সরাইলেন সরাল উপর বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নিসারা উপর আল্লাহ রবিসব খ্রিস্টানদের উপর আল্লাহ রবিসব

ভাইয়ারা আপনাদের হাত পা ধরে বলি আল্লাহর অলিকে অবশ্যই সম্মান করব। আল্লাহর অলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরোপ করবো কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান নামি হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা নবীজি নিষেধ করে গেছে আমরা কোন আল্লাহর অলির বিরুদ্ধে না অলির কবরের বিরুদ্ধে না তবে আল্লাহর কবর কেন্দ্র করে যদি শিরিক হয় গানজার আসর হয় মেলা বসানো হয় বেদাত হয় সেই শিরিকের বিরুদ্ধে সেই গাজার বিরুদ্ধে সেই মেলার বিরুদ্ধে সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম এখনও আছি মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে তাহলে বিষয়টা বুঝতে হবে আমরা কি আল্লাহর দুশ্মন আমরা কি আল্লাহর কবরের দুশ্মন আমাদের এই বয়ানের পরে এক মানুষ মিছিল করে আল্লাহর দুশ্মন এরা হুশিয়ার সাবধান সঠিক হলো না স্লোগানটা স্লোগানটা এমন হলে ঠিক আছে গামজা খুর্দের দুশ্মন এরা হুশিয়ার সাবধান সিরিকের দুশ্মন এরা হুশিয়ার সাবধান এটা হলে ঠিক আছে স্লোগান ঠিক করতে হবে কি বলেন আপনারা গাজা এটা গাজা এটা হালা হারাম জিনিস না তো শিরিক খারাপ না তো আমরা কি শিরিকের পক্ষে না বিপক্ষে ঠিক আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য ঠিক অতএব আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয় সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান একজোটে কাজ করতে হবে ঠিক মানে এক রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের 5 দিন আগের হাদিস বলেন তো এই হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি ইন্তিকালের মাত্র 5 দিন আগে সহি মুসলিমের বর্ণনা মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী এগারোশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে জুন্দুব রাদি আল্লাহ তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন সামিয়াতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আইয়ামুত বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল আমি আল্লাহর নবীর ইন্তেকালের পাঁচ দিন আগে আমি বলতে শুনলাম নবীজি বলেন আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তখাজু কুবুরা আম্বিয়াহিহিম ওয়া সালিহিহিম মাসাজিদা শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে এটা নবী বলদিস নবীজি বলেন শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে আলা ফালা তাততখিজুল কুবুরা মাসাজিদাত তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না анহাকুম আমি নবী নিষেধ করে যাচ্ছি বলেন তো কবরকে সেজদার স্থান বানানো যাবে না নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে তাহলে কি বললেন তোমাদের পূর্ববর্তী নবীদের কবরকে অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে সাবধান তোমরা কবরকে সেজদার স্থান বানাবানা। এক সাহাবী সফর করে আসছে আসার পরে নবীজিকে বলতাছে ওয়া ফাকতুহুম يسجدون لمرزبانيل لهم হুজুর ওбок এলাকায় গিয়েছে যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয় কাকে নেতাকে তো নবীজি বললেন এখন তুমি কি বলতে চাও হুজুর আমি সাহাবীদেরকে নিয়ে আসছি আমার দলবল নিয়ে আসছি আপনারে সেজদা দেব নাউজুবিল্লাহ পড়ো কেন কাফনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই ওই নেতারে যদি মানুষ সেজদা দিতে পারে তাহলে সেজদা পাওয়ার যোগ্য বেশি আপনি যুক্তি ঠিক ছিল কারণ আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ নেতা আসে নাই আসবে না নবীজি বললেন সাবধান সাবধান আর আইতালা মারতাবি কবরি আকুন তাতাসজুদুল্লাহ আচ্ছা আমি ইন্তিকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন অতিক্রম করবা আমার কবর কি কি সেজদা করবা নবীজি বলতেছিলেন এই কথা বলার পর বললেন আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে সেজদা করবানা এটা হারাম আমি ইন্তকালের পর আমার কবরের সামনেও সেজদা করবানা আমার কবরকে সেজদা করবানা আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রাসূল শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ পীর শ্রেষ্ঠ শায়ক আল্লাহ মাহুক্তি মহাদ্দিস দুনিয়াতে আসে নাই আসবেও না দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর এই নবীকে সেজদা দেওয়া হারাম তাকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া হারাম অতএব দুনিয়ার অন্য কোন আল্লাহর ওলি পীর মাশায় গাউস কুতুব পীর আল্লামা সাইয়েদুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম এটা হারামই তা ঠিক বুঝা ঠিক না না বুঝা দলিলের আলোকে না দলিল ছাড়া হ্যাঁ এটা বুঝবি আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করুন সুবহানাল্লাহ তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছে এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন তাহলে এটার গুরুত্ব আরো বেশি ইন্তেকালের দিনের সই বুখারি চার তিন পাঁচ চারশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে লাম্মা নুজিলা বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকায়াত রাহু খামিসাতান আলা ওয়াজহিহি যেদিন আল্লাহর রাসূলের মুমুরশে অবস্থা সেদিন নবী তার চেহারা মোবারকের উপর একটা কাপড় রাখছে এইভাবে চেহারা মোবারকের উপর এইভাবে একটা কাপড় فاذا যখন নবীর প্রাণ বের হবে প্রাণটা বের হবে কাশাফা আন ওয়াজহিহি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মোবারক থেকে কাপড়টা সরাইলেন

ইয়াহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান মানিয়েছে ইহাদ্দি সনা আমাদের নবী সতর্ক করে নিচ্ছে শাব্দারুম আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান মানিয়েও না অতীতে ইয়াহুদিরা নবীর কবরকে সেজদার স্থান মানিয়েছে খ্রিস্টানরা নবীর কবরকে সেজদার স্থান মানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান মানাবা না আপনাদের হাত পা ধরে বলি আল্লাহর অলিকে অবশ্যই সম্মান করব। আল্লাহর অলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরোপ করব। কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান নামি হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা কারণ নবীজি নিষেধ করে গেছে এবার আমার সাথে বলেন বলেন কবরকে কেন্দ্র করে মেলা দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আবু দাউদ দুই বিয়াল্লিশ সমস্ত আল্লাহর কবরের সামনে এত এই সুন্দর সুন্দর হাদিস গুলা লিখে রাখা দরকার মাসাল্লাহ অনেক আল্লাহর কবরের সামনে আমি দেখি লেখা আছে কবরকে চেঞ্জা করা যাবে না কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না সাথে সাথে লেখা দেওয়া দরকার বোখারি চারশো সাতাশ নম্বর সহি মুসলিম পাঁচশো বত্রিশ নম্বর বোখারি চারশো পঁয়ত্রিশ নম্বর সুরে লোকমান তেরো নম্বর আয়াত সুরা মা ইদা বাহাত্তর নম্বর আয়াত সুরে নিসা আটচল্লিশ নম্বর আয়াত

তোমরা তোমাদের ঘর কবর বানায় না আলু কবর আর আমার কবরকে কেন্দ্র করে মেলা মশা বানা নবীজি বললেন তোমরা তোমাদের কবর গুলাকে তোমরা তোমাদের ঘর কবর বানায় না ঘর কবর হয় কিভাবে যে ঘরে আল্লাহর জিকির না হয় যে ঘরে কোরআন তেলোয়াত না হয় নফল নামাজ না হয় এই ঘর কবরের মতো হয়ে যায় শেষে নবী বললেন আলু কবরি আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা উৎসব বসা বানা দেখেন আল্লাহ রসুল সাল্লাম যেখানে আছেন এটার চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছু নাই সেখানে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ অতএব অন্য কোন আল্লাহ রুলির কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি জোরে বলেন কি নিষেধ এই জন্য কথাগুলো মনে রাখবো আরো দশ জন কথাগুলো পার্সোনালি বুঝাই দিবেন ভাই এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে

গানের আসর করা যাবে না বাদ্যযন্ত্রের আসর বসানো যাবে না কি বসানো যাবে না বাদ্যযন্ত্রের আসর সহি বুখারী পাঁচশো নব্বই নম্বর হাদিস মাঝে মাঝে দেখবেন এরকম স্টেজে একপাশে এক দল বসে এই পাশে আরেক দল বসবে বসার পরে উনি একটা গান কয় বইলা বলে এটা বুহারিতে আছে আর উনি আবার বলে এটা মুসলিম আছে মানে হুদাই মেরে দিল এটা বুহারিতে আছে এটা মুসলিমে আছে আবার বলতে বলতে বলে কি গান যে হারাম এটা মৌলবীরা কোথায় পেয়েছে এই যে আমি দেখেন এখন কোথায় পেয়েছি বলতে মৌলবীরা কোথায় পেয়েছে না এই যে বলতে সেই বুখারি পাঁচ হাজার নম্বর হাদিস আবার সংসদে দাঁড়ায় বলে যে বুখারি মুসলিম নাসাই আবু দাউদ ইবনে মাজা মেশকা সিয়া সিতার সব করে ফেলছি কোথাও পাই নাই গান হারাম বুখারি পাঁচ হাজার নম্বর হাদিসটা এটা কোথায় হ্যাঁ তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন لا يكون من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازفة نبي بولي نمار أمتر مدد أمون اكدو يستحلون الحرة جارة رشو من قشاك حلال من يستحلون الحر والحرير جارة زناك حلال من قرب والحرير رشمر من قشاك حلال من قرب والخمر موتك ترى حلال মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডিল আফিম কানাডা ডাই মাস্তুদ শ্যাম্পেন ডাই ইত্যাদি চিপায় চুপায় এখানে সেখানে সব মাদকের অন্তর্ভুক্ত তো নবীজি বলেন আমার উম্মতের একদল লোক হবে তারা জিনাকে হালাল মনে করবে দেশমের পোশাককে হালাল মনে করবে মাদক দ্রব্যকে হালাল মনে করবে ওয়াল মাআযিফা বাদ্যযন্ত্র গান বাদ্য ঢোল তবলাকে তারা হালাল মনে করবে বলি না নবীজি বলছে হালাল মনে করবে বলেন তো করবে না চলছে এই যে বৈসা বলতেছে গান হারাম এটা হুজুরা কই পায় মানে ওনার কাছে গান হালাল তাহলে প্রিয় ভাইয়ারা বলেন গান যে বাদ্যযন্ত্র হারাম এটা কি দলিল ছাড়া না দলিল সহ আল্লাহ আমাদেরকে এই গর্হিত কাজ থেকে হেফাজত করে মনে আসেনি ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয়ালামত

আমি যে পূর্ণাঙ্গ শরীয়ত রেখে যাচ্ছি এটার মধ্যে নামে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা এটা করা হবে কেউ যদি ইসলামী শরীয়তের মধ্যে পূর্ণাঙ্গ শরীয়ত যেটা নবী রেখে গেছেন এটার মধ্যে যদি এবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে বলে এটার নাম কি বেদাত বলে এটার নাম কি বেদাত পরিত্যাজ্য এটা গ্রহণযোগ্য না একটা কিতাব আছে এই কিতাবের চুয়ান্ন নম্বর আল্লাহ প্রত্যেক তবা কবুল করেন না যতক্ষণ বেদাতি তার বেদাত নামক কর্মকাণ্ড ছেড়ে না দেয় এটা থেকে যতক্ষণ সে ফিরে না আসে ততক্ষণ বেদাতির তবা আল্লাহ কবুল করেন না সহি

মার্মার আলাইয়া শারিবা শারিবাজমা আবাদা নবীজি বলেন কেউ আমার সাম্নিধি অতিক্রম করবে সে কৌসারের পানিপান করবে আর যে কৌসারের পানিপান করবে সে আর পিপা শান্ত হবে না এ এবার কি বলে দেখে বলে জুম্মালাইয়া আরি দত্না আলাইয়া কওয়া আরিফু হুমায়া আরিফু হুনি এরপর আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনবে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব আমাকে চিনবে তারা আমার আমি তাদের তারা আমাকে চিনবে হঠাৎ দেখবো হালুবাই নি ও আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে দেখবে আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে তো আমি আল্লাহ তালাকে বলবো

আমি চলে আসার পর আমার পূর্ণাঙ্গ রেখে আসা ইসলামকে ইসলামী শরীয়তের মধ্যে যে নতুন কিছু আবিষ্কার করছে এটাকে যে পরিবর্তন করে দিয়েছে দূর হও আমার সামনে থেকে দূর হও চেহারাটাও দেখতে চাই না যিনি একটু আগে কাউসার পান করাতে চাইলেন তিনি এখন তার চেহারা দেখতে চায় না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে প্রিয় ভাইয়ারা বেদাতিদেরকে আল্লাহ রসুল কাউসারের পানি পান করাবেন না এবার আমার সাথে একটু বলেন যে বেদাত করে বলেন অথবা কোন বেদা থেকে আশ্রয় প্রশ্রয় দেয় এটা কয়েক তিনবার বলেন আশ্রয় প্রশ্রয় দেয় তিনবার বলেন এই পুরাটা বলেন বেদা আশ্রয় প্রশ্রয় দেয় বলেন আবার বলেন আবার বলেন একদম পুরো এলাকার কমিটি টমিটি যা আছে সবাই শোনায় বলেন হ্যাঁ এবার থামেন

ভিতরেও চরিত্র আপনার সুন্দর হতে হবে আখলা সুন্দর হতে হবে এ হলো চার নাম্বার আলামত পাঁচ নাম্বার আলামত লেনদেনে স্বচ্ছ থাকা লেনদেনে কি থাকা স্বচ্ছ থাকা আগামী শুক্রবারে টাকা দেওয়ার কথা একজনের টাকা পায় আপনার কাছে আর আগামী শুক্রবার আসে না এরকম যেন না হয় সুরা মাঈদার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আওফু বিল উকুদ হে ইমান দারগন তোমরা লেনদেন সঠিক ভাবে পুরা করো চুক্তি গুলা সঠিক ভাবে সম্পাদন করো চুক্তি সঠিক ভাবে আদায় আহ মানুষের সাথে যে অঙ্গীকার করো আপনার টাকাটা ওই তারিখে দিব তোমরা অঙ্গীকার পুরা করো আউফু পুরা করো বিল আহদি অঙ্গীকার পুরা করো লেনদেনে স্বচ্ছ থাকা তাহলে সুরা বাকারা কারা নম্বর আয়াতে আল্লাহ তালা বললেন তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো বলেন তো পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা হয় আলামত আলাম এক নাম্বার আত্মসমর্পণ করা আল্লাহর সব আদেশ নিষেধ মেনে নেওয়া দুই নাম্বার ইখলাস তিন নাম্বার বিশুদ্ধ আকিদা চার নাম্বার উত্তম চরিত্র পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম বুঝে শুনে কেউ আপনারা শত্রুতা হিসাবে নিবেন না বরং কোরআন হাদিস এটা সামনে রাখবেন যে আরিফ নামে একজন বলে গেল তোর সেতে কি আসলে আমি কিছু না কিন্তু আমি কোরআন বলছি আমি আল্লাহর কথা বলছি আমি রসুলের কথা বলছি এই কথাটা মাথায় নিবেন যে সে বলো তাকে আমরা কোনো গনায় ধরি না আমাকে গনায় ধরা লাগবে না কিন্তু আল্লাহ কোরআনের আয়াত আমি যে দলিল দিয়ে বললাম এগুলো আপনি সামনে রাখেন হাদিস সামনে রাখেন রাখার পর শিরিক কুফুর বেদাত থেকে বেঁচে আমাদের জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আমিন আখির আলহামদুলিল্লাহ রবিল আলমিন বেদাত শিরিক সম্পর্কে আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত সংগ্রহ করে নিবেন দ্বিতীয় খন্ডে বেদাত ছিনিক সম্পর্কে লম্বা আলোচনা আছে ছয় খন্ডের সংকলন কোন লাইব্রেরিওয়ালা বললে ইনশাল্লা সংগ্রহ করে নেবেন আমানত আপনারা যদি পারেন সংগ্রহ করে নেবেন আসসালাম আলাইকুম ওর